আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, ভিডিওতে যে রুই মাছটি আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের প্রকল্পের পদ্মা নদীর রুই মাছ। দর্শক, আমাদের এই 3 একর জল আয়তনের পুকুরে আমরা পদ্মা নদীর চাপের পোনা রেখেছি। আমাদের এই পদ্মা নদীর চাপের পোনার সাথে আমি কয়েকটি পদ্মা নদীর রুই মাছ ছেড়েছিলাম, একটু বড় সাইজের। যখন ছেড়েছিলাম এগুলা হয়তো 1100 গ্রাম 1200 গ্রাম এরকম ওজন ছিল, খুব বেশি না, মাত্র 5-10টার মতো রুই মাছ আমি ছেড়েছিলাম। বিষয়টা হয় কি যে এই যে ধরুন যখনই জাল টানি এগুলা উঠে আসে এবং বাসায় খাওয়ার জন্য নিয়ে যাই। আবার অনেক সময় দেখা যায় যখন জাল টানি বিভিন্ন জায়গা থেকে যখন চাষি ভাইয়েরা আসে তারা শখ করে দুই একটি নিয়ে যায়। আর যারাই নিয়ে যায় তাদের কাছ থেকে এটার জন্য আর কোনো দাম নেওয়া হয় না, জাস্ট গিফট হিসাবে অনেক সময় অনেক চাষি ভাইকে দেই আর কি। যাই হোক, বলতে পারেন এটা একটা শখের বিষয়। তো দর্শক, এখন আমার সামনে আপনারা যে রুই মাছটা দেখতে পাচ্ছেন এটা ইনশাআল্লাহ 3.5 কেজি 4 কেজির মতো ওজন হবে। তো যে বিষয়টা দেখানোর জন্য বেসিক্যালি আজকের ভিডিওটি করা। দেখুন দর্শক, যে এই রুই মাছটা বড় হয়েছে, বড় হওয়ার পরে দেখুন তো এটার মাথাটা কত ছোট হয়ে গিয়েছে এবং এইটার যে আউটলুকিং, এইটা দেখার যে সৌন্দর্য, এইটা সৌন্দর্যটাই আসলে অন্যরকম। আমি একটু যদি আপনাদেরকে কাছ থেকে দেখাই দর্শক, দেখুন এটার পিঠের উপরে কি সুন্দর একটা রূপালী বর্ণ হয়েছে, মনে হচ্ছে যেন সোনা এবং রূপা দিয়ে এটাকে মুড়িয়ে দেওয়া হয়েছে। দর্শক, আমি আমার অনেক ভিডিওতে নদীর পোনা সম্পর্কে একাধিকবার আলোচনা করেছি। তো দর্শক, এই নদীর পোনা নিয়ে আমরা কেন কাজ করি? সব থেকে এটার মজার বিষয় হচ্ছে দারুণ লেভেলের একটা গ্রোথ করে। নদীর মাছ যে কোনো হ্যাচারি মাছের থেকে খুব ভালো দ্রুতই আসলে গ্রোথ হয়ে যায় এবং এটার আরেকটা বিষয় হচ্ছে দেখতে অনেকটা সুন্দর। দর্শক, অনেক সময় আপনারা দেখবেন যে হুক ফিশিং করা হয় পদ্মা নদীতে, যমুনা নদীতে বা হালদা নদীতে, যখন বড়শি দিয়ে মাছ ধরা হয়, বড়শি দিয়ে টেনে টেনে শিকারি ভাইয়েরা যখন রুই মাছ, কাতলা মাছগুলোকে উঠান, একটা জিনিস খেয়াল করে দেখবেন ওই মাছের পেটের দিকটা অনেকটা চওড়া থাকে। এক কথায় যদি বলি, দেখলে মনে হয় যেন খুব সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী, বিষয়টা এরকম। এবং এই মাছের সাথে হ্যাচারির মাছের বাহ্যিক সৌন্দর্যের কিছু পার্থক্য আছে। দর্শক, একটু খেয়াল করে দেখুন যে আমাদের মাছের পর পাখনাগুলো একটু বড় বড় থাকে। এই জন্য আমাদের মাছগুলো যখন অনেক বড় হয় তখন এই পর পাখনাগুলো অনেক বড় বড় থাকার কারণে এগুলাকে দেখতে অনেক সুন্দর লাগে। এবং পাশাপাশি দর্শক, হ্যাচারির মাছের পর পাখনা একেবারে টকটকে লাল হয়ে যায়। আমাদের নদীর মাছের কিন্তু ওই রকমটা হয় না। আমাদের নদীর মাছের যে বিষয়টা ঘটে, নদীতে কার্প জাতীয় মাছের যেই রকম কালার থাকে, আমাদের নদীর পোনাগুলো যদি একটু গভীরতা সম্পন্ন পুকুরে চাষ করা যায় তাহলে ঠিক নদীর মাছের মতোই এটার কালার হয়ে যায়। দর্শক, এটা লেজের দিকটা দেখেন, এটা লেজের যে বৈশিষ্ট্য, এটা লেজের গোড়ার দিকটা দর্শক কিছুটা বাদামি বর্ণ এবং লেজের মাথার অংশটা কিছুটা লাল বর্ণ। ঠিক পিছনের যে পাখনাগুলো, পিছনের পাখনাগুলো একই এবং মাঝের পাখনাগুলো দেখুন যে অরেঞ্জ কালারের কিছুটা মাথার দিকে আবার কিছুটা লাল আছে এবং সামনের পাখনা দুটো ঠিক তাই, কিছুটা বাদামি বর্ণ এবং পাখনার মাথার দিকটা কিছুটা লাল বর্ণ। এগুলা দেখতেই আসলে অনেক সুন্দর লাগে। দেখলে আসলে যে কোনো মানুষ এটা যদি বাজারে দেখে সে খুবই আসলে আকর্ষণ ফিল করবে। এই জন্য দর্শক, আমরা যখনই বাজারে বড় মাছ বিক্রি করি, আমি দেখেছি আমার আশেপাশে যারা বিক্রি করে তাদের থেকে কিছুটা হলেও আমাদের মাছগুলো একটু চওড়া মূল্যে বিক্রি হয়। দর্শক, নদীর মাছ যখন মোটামুটি একটু বড় হয়ে যায়, এটার ঘাড়া মানে পিঠের উপরিভাগটা প্রচণ্ড রকমের প্রশস্ত হয় এবং একটু মোটা টাইপের থাকে এবং এদের ফিগারের গঠনটা এরকম হয় যে এদের দৈহিক ওজন বেশ ভালো আসে। দর্শক, এই সময়টাতে সকল চাষি ভাইদের পুকুরেই কার্প জাতীয় মাছের মধ্যে ফিমেল মাছগুলোর পেটে ডিম থাকে, কিন্তু আমাদের মাছগুলো দেখুন দর্শক এখনও ডিম আসে নাই এবং আমাদের এই পদ্মা নদীর মাছগুলো মিনিমাম 3 বছর 4 বছরের আগে ডিম আসে না। তবে দর্শক, মৃগেল কালিবাউস মাছটাতে আসে এবং রুই কাতলা মাছগুলো যদি একটু বেছে চাষ করা যায়, ধরুন আপনি 10,000 মাছ কালচারে দিবেন, আপনি 30,000 বা 40,000 পোনা নার্সিং করলেন এবং সেখান থেকে মাথার মাছগুলোকে নিয়ে আপনি চাষে দিলেন, তাহলে 3-4 বছরের আগে আর ডিম আসবে না। এবং ডিম আসলে যে সমস্যাটা হয়, ধরুন বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই সময়গুলাই কিন্তু আমাদের দেশে মাছের বাজারটা ভালো থাকে। দর্শক, মাছের পেটে যদি ডিম হয়ে যায় তাহলে কেজি প্রতি প্রায় 100 টাকা থেকে 150 টাকা, 200 টাকা অবধি কিন্তু একটা ব্যবধান হয়ে যায় দামের বিষয়টা। এই বিষয়গুলো মাথায় রেখে দর্শক আমরা সবসময় নদীর মাছ নিয়ে কাজ করি। এবং দেখুন, এই যে বাহ্যিক সৌন্দর্য, এই যে দেখতে সুন্দর, এই যে মাছগুলো বাজারের মূল্য বেশি পাওয়া যাবে, এটার স্টেবিলিটি ভালো, সব কিছুই আপনারা বাদ দেন না। সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে যে মাছের গ্রোথ কত দ্রুত কত বড় হয়ে যায়, এটাই হচ্ছে সব থেকে একটা আকর্ষণীয় বিষয়। দর্শক, এইরকম সাইজের রুই মাছ এই বছর প্রচুর পরিমাণে আমরা কালচার করতেছি। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমার বর্তমান কালচারে প্রচুর পরিমাণে এই সাইজের রুই মাছ আছে। যখন মাছগুলো আমি হারভেস্ট করব আরও 3 মাস বা 4 মাস পরে ইনশাল্লাহ আমি চেষ্টা করব এই বছর হারভেস্ট করার সময় রাতের বেলায় কিভাবে আমরা মাছ আড়তে নিয়ে যাই এবং কিভাবে আমরা মাছগুলো মেপে মেপে আড়তে পাঠাই, পাশাপাশি কিভাবে ধরি, ধরার আগে আমরা কি করি এবং কিভাবে আড়তে নিয়ে বিক্রি করি, সার্বিক বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে আমি দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। যাই হোক দর্শক, পদ্মা নদীর মাছ সম্পর্কে আমি সবসময় পজিটিভ কথা বলি। দেখুন, এইগুলো আমাদের মাছ বলে যে পজিটিভ বলছি বিষয়টা এরকম না।
আপনাদের যে স্থানীয় মৎস্য অধিদপ্তর আছে বা আপনাদের এলাকাতে যারাই খুব ভালো চাষি, সবার সাথে আলোচনা করে দেখবেন যে নদীর মাছের উপরে আসলে কোনো কার্প জাতীয় মাছ হয় কিনা। এইগুলা যখন সৃষ্টি হয়েছে, আমাদের কালচারে যখন এগুলো আসছে, এগুলা পুকুরে চাষ করার আগে এগুলা কিন্তু নদীতেই ছিল এবং নদীতেই আসলে এদের উৎপত্তি স্থল। পরবর্তীতে কালক্রমে এগুলাকে হ্যাচারিতে হ্যাচিং করে চাষের আওতায় নিয়ে আসা হয়েছে। দর্শক, আমার প্রত্যেকটা ভিডিওতেই কিছু না কিছু ইনফরমেশন থাকে যেটাতে চাষি ভাইদের পরবর্তীতে কাজে লাগবে বলে আমি আশা করে কথাগুলো বলি। দর্শক, আপনাদের প্রকল্পের স্থান যেই নদীর অববাহিকাতেই হোক না কেন বা যাদের এলাকাতে যেই এলাকায় সেটা হোক না কেন, এটা পদ্মা হোক, হালদা হোক, মেঘনা হোক, যমুনা হোক, ব্রহ্মপুত্র হোক, যেখান থেকেই আপনারা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন ওইখান থেকে নদীর পোনা সংগ্রহ করে চাষ করে দেখুন। বিগত দিনে যে চাষ করেছেন সেই চাষের অভিজ্ঞতাই আপনার চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।